অনিরাপদ হয়ে উঠেছে সিলেট-ঢাকা মহাসড়ক। প্রায়ই ঘটছে ছিনতাই এবং ডাকাতির ঘটনা। মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নেওয়ার পাশাপাশি দুর্বৃত্তরা হামলে পড়ছে যাত্রীদের ওপর। এতে যাত্রীদের মধ্যে তৈরি হয়েছে আতঙ্ক। তবে হাইওয়ে পুলিশ বলছে, মহাসড়ক সচল রাখতে নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছেন তারা। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, চলতি বছরের গত সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত 3 মাসে সারা দেশে 450-এর বেশি ডাকাতি ও দস্যুতার ঘটনা ঘটেছে। এর মধ্যে ঢাকা সিলেট হাইওয়েতে নরসিংদী জেলার ইটাখোলা এবং মরজাল সহ অন্তত 5টি পয়েন্টে ডাকাতির ঘটনা ঘটেছে। গভীর রাতে প্রাইভেট কার এবং মাইক্রোবাসে হামলে পড়ছে দুর্বৃত্তরা। গত 5 ডিসেম্বর ঢাকা সিলেট হাইওয়েতে নরসিংদীর রায়পুরা এবং কিশোরগঞ্জের ভৈরব সীমান্তে ডাকাতির ঘটনা ঘটে। সম্প্রতি ডাকাতির কবলে পড়েন কুয়েত ফেরত হবিগঞ্জের বানিয়াচংয়ে দুই প্রবাসী বাড়ি যাচ্ছিলেন ভাড়া করা মাইক্রোবাসে। গাড়ি এবং চালক একই গ্রামের নুরুদ্দিন। তিনি জানান, ডাকাতেরা আমাদের মারধর করেছে, ভাঙচুর করেছে গাড়ি, ছিনিয়ে নিয়েছে যাত্রীদের সঙ্গে থাকা মূল্যবান জিনিসপত্র। বিশেষ করে ওয়ালেদ নামের প্রবাসীকে প্রচুর মারপিট করেছে। কথাবার্তার এক পর্যায়ে কাঁদতে শুরু করেন তিনি। এই গাড়ি চালক আরও জানান, ডাকাতির এক পর্যায়ে আমরা ব্রিজ পার হয়ে ভৈরব মিন্টু পাম্পের সামনে থাকা পুলিশের কাছে সাহায্য চাই। তারা বলে ঘটনাস্থল রায়পুরা, তাদের কিছুই করার নেই। তাদের কাছে নম্বর চাই, তারা নম্বরও দেয়নি। পরে 999-এ ফোন করি, কেউ আসে না। এক পর্যায়ে সেনাবাহিনীর একটি গাড়ি আসে, তাদের সহায়তায় আমরা রায়পুরা থানায় যাই, তাদের বক্তব্য লিখে রাখে। গত 20 দিনে আমাদের পরিচিত আরও 4টি মাইক্রোবাসে ডাকাতি হয়েছে নরসিংদী এলাকাতেই। এ ব্যাপারে হাইওয়ে পুলিশের প্রধান অতিরিক্ত আইজিপি সর্দার তমিজউদ্দিন আহমেদ গণমাধ্যমকে জানান, মহাসড়কের আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতির লক্ষ্যে ছাড় দেওয়া হবে না। তবে 6000 জনবলের মধ্যে মাত্র 3000 আমাদের কাছে আছে। প্রাপ্ত জনবল দিয়েই আমরা চেষ্টা করে যাচ্ছি।